এক ম্যাচকে ঘিরে কত শত আয়োজন, কিন্তু রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে এই ম্যাচের জয় বা পরাজয় কোনো অর্থই বহন করে না মাদ্রিদিস্তাদের কাছে। আর করবেই বা কেন? La Liga, UCL, Copa del Rey কিছুই তো এবার ঘরে আসেনি, তাহলে অপেক্ষা কিসের জন্য? চরম পেশাদার খোলসে আবৃত রিয়াল মাদ্রিদের কাছে শিরোপাই শেষ কথা হলেও কিছু সময় সেখানেও ছেদ পড়ে, কারো না কারো বিদায়ে চোখ অশ্রুসিক্ত হয়। তাই তো ম্যাচের ৮৩ মিনিটে দ্বিতীয় গোল করে দলের জয় যখন সুনিশ্চিত করে ফেলেন কিলিয়ান এমবাপে, তখন উৎসবের মাঝেই বেজে ওঠে বিদায়ের রাগিনী। ৮৬ মিনিটে পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে করতালি দিয়ে অভিবাদন জানায় তাদের কিংবদন্তিকে, লস ব্লাঙ্কোসদের ভালোবাসার লাকি লুকাকে। ব্যানারে ফেস্টুনে তখন একটাই কথা, গ্রাসিয়াস লুকিতা। এরপর সাইডলাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মদ্রিচকে গার্ড অব অনার দেন তার সতীর্থ থেকে শুরু করে প্রতিপক্ষের ফুটবলাররাও। আর লাইনের ওপাশে তখন অপেক্ষায় প্রিয়তমা স্ত্রী আর সন্তানেরা। চোখের পানিতে তারাও এগিয়ে এসে অভিবাদন জানান লুকাকে। হঠাৎই সেখানে আবির্ভাব হয় আরেক কিংবদন্তির, টনি ক্রুজ। বন্ধুকে জড়িয়ে ধরেন চরম আবেগে। হয়তো একসঙ্গে জেতা ৬টা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার কথাই একে অপরকে বলছিলেন আনমনে, যে সংখ্যাটা অনেক বিশ্বখ্যাত ক্লাবের জন্য এখন দূরতম স্বপ্ন। এরপর ম্যাচের বাকি যে আনুষ্ঠানিকতা তা শেষ হয়ে যায় দ্রুতই। ইনজুরি টাইম লম্বা করে হয়তো দর্শকদের ধৈর্য পরীক্ষা করার ইচ্ছা ছিল না রেফারিদেরও, তাই দ্রুতই বাজিয়ে দেন শেষ বাঁশি। বিদায় ঘণ্টা বাজে আরেক মায়েস্ট্রোর, কার্লো আনচেলত্তি। রিয়ালের হয়ে রেকর্ড ১৫ শিরোপাজয়ী কোচকেও বিদায় জানান সান্তিয়াগো বার্নাব্যুর ৭০,০০০ দর্শক। গ্রাসিয়াস পোর বুয়েস্ত্রো কম্প্রোমিজো ধ্বনিতে মুখরিত হয় বার্নাবু। শেষ বেলায় কোনো আক্ষেপ কিংবা হতাশার গল্প শোনাননি ডন, এই অভিবাদনের জবাব দিয়েছেন ধন্যবাদে। এত আয়োজনে লা লিগার মৌসুম শেষে একজন পড়ে গেলেন আড়ালে, কিলিয়ান এমবাপে। জোড়া গোল করে আজ ম্যাচ জিতিয়েছেন এই ফরাসি। ৩১ গোলে রিয়ালের হয়ে প্রথম মৌসুমেই জিতে নিলেন লা লিগার সর্বোচ্চ গোলদাতার পুরস্কার। ইউরোপিয়ান গোল্ডেন বুটটাও যে অপেক্ষায় আছে তার। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।